গেল কোথায়?
মুখে এত গলা দিছে তার জন্যে রাখছে, আর পিঠা গেল কথা। ও যে পিঠা করতে করতে পেট কাপড় ধরে নিয়ে চলেছিল, তাহলে ব্যাপারটা দেখতে হবে। কিচ্ছু নাই বলে ধনার বাপ খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ছে, আর ধনার মাও যে ঘুমিয়ে গেছে।
হ্যাঁ, ঘুমিয়ে পড়েছে, ঠিক আছে।
ধনার বাপ হার কিনে দম তুলে দিয়া এক পা দু পা করে জিয়া দেখে কলা তোলায়, ও মা, সে সে তো এতগুলা পিঠা সাজানো হয়ে আছে। ধনার বাপ সেখানে খাইয়া এসে ঘুমাচ্ছে ভোর পর্যন্ত। ধনার মার ভালোবাসা সে কি করছে তাকে যে বলা ছিল,
হ্যাঁ, কলা তলা আসার কথা বলেছিল,
এইবারে ধনার মার ভালোবাসা চরখায় সুতা পাক যায় আর কি, সে পাক দিতে দিতে চলে আসে এটা কলা তোলাকে, কলা তোলায় তো নাই। তখন ধনার মার ভালোবাসা একবার ধনার দরকে ঠেল দিয়ে দিচ্ছে।
একবারে ধরে।
এইবার ধনার মাকে এসে বলে রে ইশারায়, বলে চাই চোর চোর সুতা কি সেটা মোর হলো কি। তখন ধনার মা বুঝতে পেরেছে, ধনার মা যে এরকম গোল চরকি আছে সুতা ঘুরাচ্ছিল, সে তখন ঘুরাইতে ঘুরাইতে ইশারায় বলে রে, কি বলছিল, চাই চচ্চর সুতা কি কলা তলায় রেখে আসছি, চাই চচ্চর সুতা কি কলা তলায় রেখে আসছি।
মানে ওরকম কলা তলায় কোমর বাঁকিয়ে বাঁকিয়ে এরকম করছে।
সে তো পাক দি ইশারায়
ও আচ্ছা, সুতা ওই চরখি।
চোর কি ইশারায় বলে দে।
আচ্ছা,
তখন ধনার বাপ বুঝতে পেরেছে, ধনার বাপ এখন ঠকঠকি কল চালাইছিল, সে তখন বুঝতে পেরেছে, ধনার বাপ বুঝতে পেরেছে সে যে ঠকঠকি কল চালায়, সেই যে মাকু আছে নি, এরকম ঠেলে দিল, এ ধারে ঠকাক, এ ধারে মেরে দিল, সে ধারে ঠকাক।
ধনার বাপ। ও হ্যাঁ,
তখন সে মাকুইয়া ইশারাই করে বলে দে, তোর গোষ্ঠীর দেখ কাটছে সেটা আমি খাই আসছি, তোর গোষ্ঠীর দেখ কাটছে সেটা আমি খাই আসছি।
এরকম
হ্যাঁ, আরে ধনার বাপ তো রেগে আগুন। এইবারে সে ঠকঠকি কলে ইশারায় বলে দিছে। এইবারে ধনার মার ভালোবাসা বুঝতে পেরেছে, ধনার মার ভালোবাসা তখন বলে, তোর পিঠাই দণ্ডবোধ, মোর মাকু দিয়ে যদি মারে মোর টাক ফাটি দিবে, তোর পিঠাই দণ্ডবোধ, তোকেও দণ্ডবোধ বলে পালিয়ে গেছে। আর তোমাকে আমি গুরু বলি বেই, তোমাকে আমি দরকে নিয়ে যাব পিঠা খেতে, তুমি মোর বিয়ানের সঙ্গে গুজুর গুজুর কইয়া মোর শেষ করে দিব, তোমাকে যেতে হবে না।
দূর দূর দূর, আমি বিয়েই করি না, আমাকে কেউ পছন্দ করে না, আর আমার বিয়ে হবার কোনো ইন্টারেস্ট নেই।
আরে ওই তো। তারপরে কি জানো তো, এই বেনা দোকান যে নিয়ে আসছি, আমার বউ কি বলছে জানো, বলে দেখো তুমি এই বেনা দোকান নিয়ে যাও তো, তাড়াতাড়ি বিক্রি করে দিয়া মোর জন্য দু ডাঁটা জামা আনো।
হ্যাঁ, কি বলছে? হ্যাঁ, আরে মেয়ে মানুষ বসে আছে, খারাপ কথা বলছো কেন?
কথা খারাপ বললাম, তুমি এইটা বুঝতে পারো নি?
এই যে দুধ আটা জামা না।
আরে মোর বয়স হয়েছে, আমি রুটি খাই, আটা ফুরি গেছে, আটা লইতে হবে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আর জুড়া বয়সের ছেনা তো দুধ কুলাইনি, সে ডিবা দুধ খায়, ডিবা দুধ ফুরি গেছে, দুধ লইতে হবে।
হ্যাঁ, ও তাই নাকি? ও
আর গিন্নি বলে দেখো বহু দিন হয়েছে একটা ব্লাউজ ছিঁড়েছে,
হ্যাঁ আচ্ছা,
No.
যদি বিক্রি হয়ে যায় না মোর জন্য একটা ব্লাউজ আনবো।
ওই ঘটি হাতা
Okay.
হ্যাঁ
না ওই বগল কাটা?
না না, যা হোক একটা হলেই হবে।
আরে আজকাল বগল কাটা মানে বগল দিয়ে দুর্গন্ধ বেরোনোর জন্য বগল কাটা পরে।
শুনো, তারপরে যদি নাই নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ।